করে আমরা যদি ওই ভিডিও ফুটেজগুলো আমরা যখন কমপ্লিটলি এটা ইনভেস্টিগেশন করতে পারবো, আমরা ওইটা যে এখানে লাইটিং আগুনটা লাগাইছে তারে ডিটেক্ট করতে পারলে তার মাস্টার মাইন্ড কারা বা এটার সাথে কারা জড়িত, এইটার ডিটেইল আমরা পরে বলতে পারবো।
নজরুল ভাই, এখানে কি কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল না বা প্রচুর ফোর্স ছিল না?
ধন্যবাদ সবাইকে। নিরাপত্তা ব্যবস্থা ছিল, পুলিশ ছিল, এখানে ঢাকা ইউনিভার্সিটির প্রক্টোরিয়াল টিম ছিল, তারাও ছিল। এইটা আমরা এখনও যেটা আমি প্রাথমিকভাবে শুনছি, প্রক্টোরিয়াল টিমের দুইজন সদস্য ছিল, তারা 5টার দিকে সম্ভবত মসজিদে নামাজ পড়তে গেছে, এইরকম। আর পুলিশের টিমটা সম্পর্কে আমি এখনো ডিটেইলস জানি না। আমার এখানে এক সেকশন 10 জনের ফোর্স থাকে, তো ওই গেটে থাকে কিছু আর এইখানে থাকে তিনজন। আমি ওদেরকে এখনো জিজ্ঞাসাবাদ করতে পারি নাই, কারণ আমি সকালে সরাসরি এখানে চলে আসছি। আমি জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পারবো যে আসলে তারা কই ছিল, কি অবস্থায় ছিল বা কিভাবে এই আগুনটা লাগলো। তাদের কাছ থেকেও কিছুটা তথ্য পাওয়া যাবে। আর ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলে আমরা আরও সঠিক তথ্যটা পাবো।
আচ্ছা, এটার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন কোনো তদন্ত কমিটি চারুকলা শিক্ষক শিক্ষার্থীর জন্য বা আপনাদের নেতৃত্বে?
ধন্যবাদ সবাইকে। আমি অফিস থেকে সরাসরি, অফিসও এখনো যাই নাই, আমি বাসা থেকে বাইরে সরাসরি এখানে আসছি। এটা অবশ্যই একটা কমিটি করব আমরা, এবং আমাদের ওই যে সাইবার টিম যারা এই ফরেন্সিক নিয়ে কাজ করে তাদেরকে অলরেডি ইনফর্ম করা হয়েছে, তারা টিম চলে আসবে। এই সিসিটিভির ফুটেজগুলো সংগ্রহ করার জন্য তারা কাজ করবে এবং আমরা একটা তদন্ত টিমও করে দিব।
আচ্ছা, এটা কখন নাগাদ জানা যাবে? আপনারা কি প্রত্যাশা করছেন যে কতটুকু সময় লাগতে পারে তদন্ত করতে বা পুরো বিষয়টি নিয়ে?
আমি ওদের এই যে ডিভিআর এর সাইজ বা ক্যাপাসিটি জানি না, আমরা টাইমটা জানি তো, টাইমটা যেহেতু আজকে ভোরের দিকে হয়েছে, আমার মনে হয় খুব বেশি সময় লাগার কথা না। আমরা যদি ওই শেষ রাতের ভিডিও ফুটেজগুলো অ্যানালাইসিস করি তাহলে খুব তাড়াতাড়ি এটা পেয়ে যাব, যেহেতু ঘটনার সময়টা জানা গেছে। ওই সময়ের আগে পিছে আধা ঘন্টা বা 1 ঘন্টার ভিডিও ফুটেজগুলো, সব সিসিটিভির ভিডিও ফুটেজগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা পেয়ে যাব হয়তো। Thank you সবাইকে।